দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পিরোজপুর গ্রামে একটি সিমের জমিতে। তো এই জমিতে কোন জাতের সিম চাষ হচ্ছে এই তথ্যচিত্র আজকে তুলে ধরব। তো চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভাইজান, এগুলো সিম?
জি,
আচ্ছা, এগুলো কি জাতের সিম? এই সিমগুলো কখন কোন সময়ে চাষ করতে হয় এই তথ্যচিত্র আমার দর্শক বন্ধুদেরকে জানাতে চাই। শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান রুমি, বাসা পিরোজপুর, থানা জেলা মেহেরপুর।
দেখুন দর্শক বন্ধুরা, বেশ বড় বড় সিম। সিমগুলো সাধারণ সিমের মতো না, মনে হয় এগুলো উন্নত কোনো একটা জাতের সিম হতে পারে। তো চলুন আমরা এই জাতের নামটা কি প্রথমে জেনে আসি। ভাইজান, এই যে সিমটা আপনি চাষ করছেন, এই সিমের জাতের নামটা কি?
এটার নাম হচ্ছে কেরালা, ইন্ডিয়ান জাত।
আচ্ছা,
এটা আমি প্রথমে অনলাইনে দেখি আর কি, ইউটিউবের মাধ্যমে। দেখার পর আমি আগ্রহ প্রকাশ করি যে এই চাষটা করব।
বীজ লাগানোর পর থেকে ফুল আসতে কতদিন সময় লাগে?
আপনার 40-45 দিনের মাথা দিয়ে ফুল দেখা যাবে, 60 দিনের মধ্যে গাছে
আর উঠানোর সময় কখন? লাগানোর পর
60-65 দিনের মাথায় আপনি সিম উঠাইতে পারবেন।
60-65, 2 থেকে মানে 2 মাস পরে থেকে সিম ওঠানো
জি, আপনি সিম উঠাবেন, কিন্তু অন্য অন্য জাতে এটা হবে না।
হবে না।
আর এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের সিমটা আপনার গোড়ায় থেকে ধরে, আর এই ফুলগুলো সাদা, এর কোনো ছড়া নেই।
হ্যাঁ,
প্রতি গেরোই গেরোই এই যে সিমগুলো দেখেন, প্রতি গেরোই গেরোই সিমগুলো ধরেছে, এর কিন্তু কোনো ছড়া নাই, এর কোনো ছড়া নাই।
হুম
অটো সিমের দেখবেন এরকম বড় বড় ছড়া হয়, সিম ফুল হয় লাল। আর এর এই জাত চেনার উপায় হলো আপনার এই সিমগুলো লম্বা হবে, গেরোই গেরোই সিম ধরবে, আর ফুলগুলো সাদা।
হুম, লম্বা।
আর কি জাতের গ্রোথটা ভালো।
দেশি দেশি সিমগুলো এর থেকে ছোট
দেশি সিম এসে ছোটো, আর দেশি সিমের ছাড়া এই সিমটা খেতে সুস্বাদু এবং পুষ্টিকর।
ছোট, তাই না? এই যে ফুলগুলো সাদা,
জি জি, এই যে ফুলগুলো সাদা,
এই যে সাদা ফুল, তাই না? আর দেশি সিমের ফুলগুলো সাদা না।
সাদা না লাল ঘিয়া কালার মতন, কিন্তু এই সিমের অন্যতম বৈশিষ্ট্য হল ফুলগুলো সাদা, গেরোয় গেরোয় সিম ধরে এবং খুব ফলনশীল একটা জাত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 10 কাঠা জমিতে কত টাকা খরচ হয়েছিল আপনার?
বাইরে কোনো লেবার দিনই, জমিটা আমাদেরই।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে আপনার হয়তো কীটনাশক, তারপরে আপনার রাসায়নিক সারটা ধরে হয়তো 10,000 টাকা খরচ আসবে,
তাহলে বিঘাতে 20,000 টাকা খরচ, মানে A to Z।
20,000 টাকা খরচ আসবে, A to Z আপনার সব কমপ্লিট হয়ে যাবে।
যদি আমি 1 বিঘা এই চাষ করি তাহলে কি পরিমাণ সিম আমি পেতে পারি?
আমার সর্বোচ্চ আমি এই 10 কাঠা ভুঁই থেকে একদিনে 300 কেজি পর্যন্ত উঠাইছি।
তাই এর 7.5 মণ।
300 কেজি মানে 7.5 মণ। এখানে চলছে মোটামুটি আমার আলহামদুলিল্লাহ এ যাবৎ আমার প্রায় 70-80 হাজার টাকার বেচা কেনা হয়েছে 10 কাঠা ভুঁই।
তাই?
আর আশা করছি এখনও যা সিম আছে গাছে, এই যে সিম এখনও মনে করেন 2 মাস এইভাবেই চলবে, গাছের গ্রোথ 2 মাস একই থাকবে, এখনও 2 মাস বেচা কেনা হবে।
আচ্ছা, হুম হুম হুম।
ফল শুরু থেকে কত মাস বেচা কেনা করা যায়?
এটা আনুমানিক হয়তো 6-7 মাস মানে রানিং থাকবে বেচা কিনা। শীতটুকু মানে পুরো শীতের, জি, গরমের ভিতরে আরও বেশি ভালো হয় এটা, গরমে গাছের এটা ভালো থাকে।
6 থেকে 7 মাস রানিং থাকবে। তাই 12 মাস কি চাষ করা যায়?
এই সিমটা আপনার 12 মাসই চাষ হয়। তারপরে শীতের এই সিম চাষ আপনার তো শীতে একটু ফলনটা বেশি হয়, কিন্তু 12 মাসে এটা চাষ হয়।
হ্যাঁ, ও আচ্ছা, খেতেও খুব সুস্বাদু।
খেতেও খুব সুস্বাদু, স্বাদ বেশি।
দেশি সিমের থেকে কি সুস্বাদু?
জি, দেশি সিমের স্বাদ বেশি।
আচ্ছা ভাইজান, এই যে সিম চাষ করেছেন আপনি, আপনি সেই নাটোর থেকে সংগ্রহ করেছিলেন এর বীজ।
জি জি,
তো মেহেরপুরে যদি কোনো কৃষক ভাই এই কেরালা জাতের সিমের চাষ করতে চায়, তো এই বীজটা কোথায় পাবে?
আমি করতে পারবো এবং আমি এখান থেকে বীজ উৎপাদন করব।
হুম
যদি কোনো কৃষক ভাই এই চাষে আগ্রহী হন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি বীজ দেবো আপনাদের।
হুম তো এই বীজের কেমন কি দাম হতে পারে, এরকম আইডিয়া দেওয়া যাবে আমার দর্শকদেরকে?
হ্যাঁ, উনি তো আমাদের সাথে মনে করেন 5-6 হাজার টাকা কেজি নিয়েছিল।
আচ্ছা,
আমাদের তো আর অত লাগেনি। আমার এই 10 কাঠা জমিতে 250 মতন লেগেছিলো, যাতে এক পোয়া
10 কাঠা জমিতে 250 গ্রাম, তাহলে 33 শতক অর্থাৎ 20 কাঠা জমিতে হাফ কেজি বীজ 2500 টাকা, বেশি খরচও না।
250 গ্রাম বীজ লেগেছিল, 2500 টাকা। জি,
যদি আমার কোনো দর্শক বন্ধু 1 বিঘা জমি চাষ করতে চায়, তাহলে 2500 টাকার বীজ লাগলো। আর এই মাচা করতে কত খরচ?
এই হয়তো 10 কাঠা জমিতে কতই খরচ হবে যদি সব কিছু কেনা হয়, হয়তো 2000 2500, বাঁশ দিয়ে আর এই আপনার সুতা দিয়ে।
বাস, কৃষক আর 5-10 হাজার টাকা লাগলো।
জি, কীটনাশক যাবত, জি, রাসায়নিক সার আছে।
তা কীটনাশক আছে, বিভিন্ন ছত্রাকনাশক আছে, আর রাসায়নিক সার আছে,
আর এটাই সারের সংখ্যা কম লাগে, এটা একটু বিষটা একটু লাগে, কিন্তু সার এত বেশি লাগে না।
সারও কম।
এটাই
কি কি সার ব্যবহার করেন আপনারা?
আমি এটাতে প্রথমে এমওপি, তারপরে আপনার টিএসপি, আর আপনার কমপ্লেক্স যেটাকে বলা হয় ওটাও টিএসপি জাতীয় সার, আর এই ইউরিয়া, এগুলাই ব্যবহার করি।
হুম,
আপনার গাছের গ্রোথ অনুযায়ী আপনাকে বুঝতে হবে যে এটা এখন কী সার দিলে গাছটা ভালো হয়।
বাহ,
আর ইউরিয়ার পরিমাণ সবসময় কম রাখতে হবে, এমওপি আর আপনার টিএসপি সারটা বেশি দিতে হবে জমিতে।
আচ্ছা, ব্যবহার করতে হবে।
জি, তাহলে আপনার গাছটা অনেকদিন স্থায়ী হবে।
তো কি কি কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করছেন যদি একটু বলতেন আমার দর্শক বন্ধুদেরকে।
পোকা মারার জন্য যে কীটনাশকগুলো বাজারে পাওয়া যায় বিভিন্ন রকম আছে, যেমন আপনার হচ্ছে অপোনেট আছে, ওটা হচ্ছে আপনার পচা লাগার জন্য ছত্রনাশক। আর কীটনাশক আপনার হচ্ছে লোমেকটিন আছে, তারপর আপনার আছে নীল আছে, ফ্রিজ আছে, এইগুলো আমি ব্যবহার করতাম।
ছত্রাকনাশক
আর এর সাথে সাথে আপনার হ্যাঁ হ্যাঁ এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশকগুলো অনেক আছে।
মানে এমামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক, আর ছত্রাকনাশক তো অনেক আছে, প্রোপিকোনাজল গ্রুপের আছে, মেনকোজেব, কার্বেন্ডাজিম গ্রুপের আছে, ইভোডিয়ন গ্রুপ আছে।
জি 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 জি, হ্যাঁ এগুলো আছে। আর আপনার এর সাথে সাথে সিমগুলো একটু দ্রুত মোটা তাজা করার জন্য আপনার পিজিআর ব্যবহার করা যায়, ফ্লোরা আছে, আপনার অনেক রকম আছে, গোল্ডাজিম আছে, ছত্রনাশক ওটাও, তারপরে ওটাতে আপনার উপকার হয়, সিমগুলো বড় হয় দ্রুত।
আচ্ছা, উপকার হয়। এই যে পাতাগুলো এত সুন্দর ফ্রেশ সতেজ, করতে হলে কি কি করতে হয়?
আপনার এর পাতা আক্রান্ত হয়েছে কিনা দেখতে হবে। জাব, যেটা জাব লাগে আর বলা যায়, জাব লাগলে আপনার পাতা কুকিয়ে যাবে এবং গাছের গ্রোথ ভালো থাকবে না।
হুম হুম
তো ওই অনুযায়ী আপনার ওই জাব মারার জন্য মেলাথিন আছে, ওই গ্রুপের আরও কয়েকটা বিষ আছে, হেকিম কোম্পানির আছে, তারপরে আপনার অটো কোম্পানির আছে, বাইরের আছে, ওদের পরামর্শ নিয়ে এগুলো দিই আমি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা। অনেক সময় দেখা যায় ফুলগুলো ঝরে পড়ে যায়, এই ঝরে পড়া রোধ করার জন্য কোনো মেডিসিন ব্যবহার করেন?
হ্যাঁ, ওইগুলো আপনার গরমের সময় বেশি হয়, আর এখন আপনার ওইগুলো লাগে না তেমন, তারপরেও মাঝে মাঝে সপ্তাহে এক দিন দিই।
হ্যাঁ,
আর গরমের সময় ওই ফুল ঝরা বেশি দেখা যায়, এটা আপনার পোকা লাগার কারণে ঝরতে পারে কীটনাশক এবং একটি বেনজাইট গ্রুপের এগুলো ইউজ করতে হবে।
হুম হুম
আর ছত্রাকনাশকের জন্য যদি ঝরে তাহলে হচ্ছে অপোনেট আছে, তারপরে আপনার আছে লাভারা আছে, এই জাতীয়, তারপরে অ্যামস্টার প্লাস আছে, এইগুলো অ্যামস্টার টপ আছে যেটা, এগুলো ব্যবহার করলে আপনার ওইগুলো রোধ হয়।
আচ্ছা, রোধ হয়ে যাবে, তাই না?
কিন্তু আপনার একই কীটনাশক বারবার দেওয়া যাবে না, একটু ঘুরিয়ে ফিরাই দিতে হবে, কৌশলে দিতে হবে।
বিভিন্ন কোম্পানির ধারাবাহিকভাবে দিতে হবে।
জি জি। আর বীজ দেওয়ার কিছু নিয়মও আছে, যেমন দুপুরের দিকে বীজ দিলে কাজ হবে না, হয় সকালে দিয়ে দিতে হবে নরম থাকতে আবহাওয়া, অথবা বিকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো এই জমিতে সেচের প্রয়োজন হয়?
হ্যাঁ, সেচ শীতের দিকে কম লাগে, যাবত আমার 4-5টা মতন সেচ লেগেছে আর কি।
ও আচ্ছা। কতটুকু চাষ হচ্ছে আপনার?
আমি তো এবার নতুন প্রথম শুরু করেছি, আমি অল্প দিয়ে শুরু করছি, এই 16-17 শতক মতন।
16-17 শতক।
জি,
আচ্ছা,
ইচ্ছা আছে আগামীতে আরও বেশি করার।
তাই?
এতে তো আমার মানে হৃদয় লেগে গেছে বুঝছেন এই চাষটা।
হ্যাঁ, আচ্ছা। যদি এই শিম চাষ আমার কোনো বন্ধুরা করতে চায়, সর্বসহযোগিতায় আপনি থাকছেন?
জি অবশ্যই অবশ্যই। এবং বীজের বাইরে যে বীজের রেট ওছাড়াও আমি কম রাখার চেষ্টা করবো, কারণ কৃষক ভাইদের জন্য যে আমি সবসময় চেষ্টা করি উন্নত জাতের বীজ, যে কোনো চাষ উন্নত জাতের করার এবং এটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার।
হ্যাঁ, আচ্ছা। তাহলে আমার বন্ধুরা এই সিমের বীজ কখন পাবে?
এটা আপনার এই শেষের দিকে ফেব্রুয়ারি মার্চের দিকে থেকে, জি ওইখান থেকে তখন শুরু হবে।
ফেব্রুয়ারি মার্চের দিকে।
আর জুন জুলাই লাগানোর আগে খোঁজ করলে আমি দিতে পারবো। কি পরিমাণ জালি এসছে দেখেন। আমি যেভাবে এই চাষটা আগ্রহী হয়েছি, সব ভাইরা যদি, কৃষক ভাইরা যদি আগ্রহ হয়, অবশ্যই আমি চেষ্টা করব তাদের উন্নত এই জাতটাই দেওয়ার।
হুম
এবং এটা আমার একটাই জাত আছে, আমার এর ভেতরে আর অন্য কোনো জাত নেই।
হুম হুম যে কোনো মাটিতে এই চাষটা করা যায়?
জি, এটা আপনার মেঠেল মাটি, যেটা দোআঁশলা বলা হয়, এটা এঁটেল মাটি হলে একটু ভালো হয়। আর বালি মাটির জন্য এটা দীর্ঘস্থায়ী হবে না, মানে গাছটা দীর্ঘদিন টিকবে না।
হবে না।
চাষ হবে কিন্তু গাছটা দীর্ঘদিন টিকবে না।
তাহলে বেলে দোআঁশ, পলি দোআঁশ মাটিতে এবং এঁটেল দোআঁশ মাটিতে ভালো হবে।
জি জি, ভালো হয়। জি জি, বেশি ওই মাটিতে ফসলটা খুব একটা ভালো হবে না, হবে কিন্তু আপনার ওই ফলন ভালো হবে না।
যে মাটিতে বালির পরিমাণ বেশি হবে না।
অল্প দিনে দেখা যাচ্ছে গাছ নষ্ট হয়ে যাবে, সে চাষি হয়তো মার খাবে।
আচ্ছা, হুম হুম হুম।
তাহলে এখন বাজারে এগুলোর চাহিদা কেমন?
এগুলো আপনার এই সাধারণ সিমের ছাড়া 10 টাকা 15 টাকা বাজার বেশি, দাম বেশি।
তাই? আচ্ছা, বর্তমান বাজার দর কেমন পাচ্ছেন?
এখন আপনার 30-35 টাকা হচ্ছে এইসব সিম, 25 টাকা 20 টাকা এক একদিন বাজার তো এক এক রকম যায়, কাঁচামালের বাজার তো বলা যায় না।
আচ্ছা, হ্যাঁ,
আর ওই আপনার এইসব অটো আছে, তারপরে আপনার ওই ছোটো সিম আছে যেগুলো বিস্কুট আছে, ওই দেশি সিমের তুলনায় এই সিমের বাজার 10 টাকা 5 টাকা বেশি থাকে।
হুম হুম,
এখন মোটামুটি 40 45 35 30 এই দাম চলছে।
এরকম। আর প্রথমে যখন উঠাইছিলেন তখন কেমন দাম পেয়েছিলেন?
আমি সর্বপ্রথম যেদিন উঠাই ওই দিন 160 টাকা বাজার পেয়েছিলাম। প্রথম দিনই আমার 40 কেজি সিম উঠছিল এই 10 কাঠা ভুঁই থেকে।
তাহলে 40 কেজি 160 করে দাম পেয়েছিলেন।
জি জি জি। আর এটা আগাম জাতের সিম তো, আপনার আগাম জাতের সিম হওয়ার কারণে আমি সর্বপ্রথম 160 টাকা বাজার, তারপর থেকে আপনার 110 20, সর্বনিম্ন 70 80, 80-তে আমি সবচেয়ে বেশি বেচেছি।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমার 300 কেজি 250 কেজি 350 কেজি উঠেছে, 200 কেজি উঠেছে, তখন আমি 80 টাকা 70 টাকা বাজার পেয়েছি।
আচ্ছা, চাষটা তাহলে জুন মাসে শুরু করেছেন,
জি, জুন মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করলে আপনার ভালো হয় সবচেয়ে।
July, August, September, October, November, December, তাহলে আজকে 6 মাস হচ্ছে।
জি, 6 মাসের।
তাহলে এই 6 মাসে আপনার যা খরচ হয়েছে তার থেকে এখন কেমন লাভে আছেন আপনি?
আমার সব তো আমি নিজে করেছি, শুধু কীটনাশক আর রাসায়নিক সার হচ্ছে কিনতে হয়, ওইগুলো বাদে আপনার মনে করেন এই 10-12 হাজার টাকা খরচ হয়েছে যাবত আমার জমিতে।
হ্যাঁ,
আর সবই আমি নিজে করি।
আচ্ছা আচ্ছা,
আর মনে মোটামুটি আমার 70-80 হাজার টাকা বিক্রি করেছি, এখন আশা করছি লাখ পারি যাবে আর কি।
তাই কত মন উঠাইছেন এ যাবৎ পর্যন্ত?
জি, এখন আজকে তো উঠাইছি, আজ ওইটা তো আমি হিসাব রাখিনি কত মন, তবে সর্বোচ্চ আমি 300 350 কেজি পর্যন্ত উঠাইছি।
আচ্ছা, 300 350, তাহলে তো ব্যাপক ফলন।
জি, এই 10 কাঠা জমি। জি।
আচ্ছা, তো যাক, মোটামুটি কেরালা সিমের তো ভালো একটা মার্কেট হওয়া উচিত,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দ্রুত মোটা হয়।
তাই?
4-5 দিনের মাথায় ঠান্ডা পড়ে গেলে একটু আপনার স্লো হয়ে যায়, কিন্তু যখন একটু গরমের আবহাওয়া থাকে 4-5 দিনের মাথায় আবার আপনার সিম ওঠানো যায়।
বাহ, অনেক সুন্দর। যাক, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে কেরালা সিম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই একজন ছাত্র, তিনি ছাত্র পেশায় থেকে ইউটিউবের ভিডিও দেখে এই চাষ শুরু করে। তিনি একজন সফল কৃষি উদ্যোক্তা। যদি আপনারা মেহেরপুরবাসীরা, চুয়াডাঙ্গাবাসীরা এবং বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই এই সিম চাষ হয়, আপনারা এই কেরালা জাতের সিম চাষ করে নিজের ভাগ্য বদল করতে পারেন। 25 থেকে 30 হাজার টাকা খরচ করে 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব হচ্ছে। অনেক অনেক লাভ। তো যাক, আমার ওই ভাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি জি, thank you.
ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও কেরালা সিমের উপরে। এই সিমের চাষ সম্পর্কে টুকিটাকি কিছু তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনারা এই সিম চাষ শুরু করতে চান তাহলে কৃষক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে।
আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।